ঘটনাটি যখন ভাইরাল হয়ে যায় তখনই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছিলেন, অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব আমরা এই ঘটনার সম্পূর্ণটা জানিয়ে দেব আপনাদেরকে। এই ঘটনাটি ঘটার পরে প্রবাসীদের মাঝে শোকের আবহাওয়া তৈরি হয়েছিল। উল্লেখযোগ্য, জিলবাল শেখ হাসাবিয়া এমনিতেই প্রবাসী অধ্যুষিত অঞ্চল। এই অঞ্চলটিতে এই ঘটনাটি ঘটা মানে মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে। জানাবো সর্বশেষ জিলবাল শেখ হাসাবিয়ার আব্বাসিয়া অংশে একটি ফ্ল্যাটে ঘটে যাওয়া ঘটনার সম্পূর্ণটা যা বলছেন কুয়েতের ঊর্ধ্বতন কর্মকর্তারা। নিজে জানুন, অন্য একজনকে জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানতে পান। গতকাল সকালে একটি মর্মান্তিক ঘটনার সাক্ষী হয়েছিল জিলবাল শেখের হাসাবিয়া। এই সময় ভারতীয় দুইজন প্রবাসীর মৃতদেহ ফ্ল্যাটের ভিতরে শনাক্ত করে। যদিও এর আগেই ফ্ল্যাটের আশপাশে থাকা ব্যক্তিরা শনাক্ত করছিল দুজন প্রবাসীর মাঝে তীব্র বাকবিতণ্ডা, তীব্র লড়াই, ক্ষোভ বা আক্রমণ। ধারণা করা হচ্ছে এই পরিস্থিতিতে ভারতীয় জাতীয়তার প্রবাসী তার স্ত্রীকে চিরচ্ছেদ করে, যেটি ফাঁসি, যেটা ছুরিকাঘাত করে হত্যা নিশ্চিত করার পর নিজে আত্মহত্যা করেছেন। এখন পর্যন্ত এটি নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ঘটনার বিস্তারিত যেটি জানা যায়, কেরালার এর্নাকুলামের বাসিন্দা সুরজ এবং বিনসি দুজনেই কুয়েতের গভর্নমেন্ট সেক্টরের ঊর্ধ্বতন দুটি পদে জব করতেন। আর সেই সুবাদে সন্তানদেরকে নিয়ে থাকতেন জিলিবাল শেখ হাসাবিয়ার আব্বাসী অধ্যুষিত এই অঞ্চলের একটি ফ্ল্যাটে। এখনো বিষয়টা ক্লিয়ার না যে কি নিয়ে তাদের মধ্যে মনমালিন্য ছিল বা কেন এই ঘটনাটি ঘটেছিল। তবে প্রাথমিক অবস্থায় নিশ্চিত হওয়া যায় যে একে অপরকে হত্যা করেছেন, যার কারণ এক সপ্তাহ আগে তাদের দুই সন্তান ছিল যাদেরকে কুয়েত থেকে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটার পর ভারতীয় জাতীয়তার প্রবাসী সহ বিভিন্ন জাতীয়তার প্রবাসীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন উপস্থিত হয়ে ঘটনার যেটা দুজন প্রবাসীর মৃতদেহ উদ্ধার করে তখনই বলেছিল যে খুব তাড়াতাড়ি এই ঘটনার বিস্তারিত জানানো হবে। ভারতীয় দূতাবাসের পক্ষ থেকে যেটা নিশ্চিত করা হয়েছে, সুরজ এবং বিনসি দুজনেই স্বামী স্ত্রী। ভারতের এর্নাকুলাম কেরালা রাজ্যের বাসিন্দারা তারা। সুরজ কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্টাফ হিসেবে কর্মরত ছিলেন, বিনসি কুয়েতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের স্টাফ নার্স হিসেবে কর্মরত ছিলেন। দুই দম্পতি কুয়েতে দীর্ঘদিন থেকে অবস্থান করছিলেন, যা প্রাথমিক অবস্থায় জানা যায়। তবে কি কারণে তাদের এই ঘটনা বা কেন এই পরিস্থিতি তৈরি হয়েছে এখন পর্যন্ত বিষয়টি নিশ্চিত না।
আপাতত এটা একবারে ক্লিয়ার যে এই ভারতীয় পুরুষ বা স্বামী স্ত্রীকে হত্যা করার পরেই নিজে হত্যা করেছেন। প্রাথমিক অবস্থায় আশপাশে থাকা প্রবাসীদের কাছ থেকে নিরাপত্তা বাহিনী যে তথ্যগুলো সংগ্রহ করেছে সেই তথ্যে এই বিষয়টা নিশ্চিত হয়ে গেছে। সকল প্রবাসী ভাই বোন সবাইকে অনুরোধ করব, কুয়েতের আইন মেনে চলুন, প্রবাস জীবন সুরক্ষিত রাখুন।